বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এনটিআরসিএ এর এপিসোডে। আপনারা যারা এনটিআরসিএ এর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিকভাবে যারা সুপারিশপ্রাপ্ত হয়ে চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় রয়েছেন, যাদের আর সহ্য হচ্ছে না কখন দিবে আপনাদের এই চূড়ান্ত সুপারিশের নোটিশ, কখন আপনারা এই রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করে প্রতিষ্ঠানে জমা দিবেন সেই অপেক্ষায় রয়েছেন, আপনাদের এই অপেক্ষার প্রহর খুব দ্রুতই শেষ হতে যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে আজ বুধবারই আপনাদের সেই রেজাল্টটি প্রকাশ হতে পারে, মানে চূড়ান্ত সুপারিশ আপনারা পেতে পারেন, রেজাল্ট নয়, আপনাদের চূড়ান্ত সুপারিশটি আপনারা পেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন the daily ক্যাম্পাসের একটি নিউজে সবকিছু ঠিক থাকলে আজই চূড়ান্ত সুপারিশ করা হবে, প্রার্থীদের চোখ এবং কান খোলা রাখার পরামর্শ দিয়েছেন তিনি। হ্যাঁ, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান আজ বুধবার বেলা সাড়ে বারোটায় the daily ক্যাম্পাসকে বলেন, চূড়ান্ত সুপারিশের লক্ষ্যে আমরা কাজ করছি, সবকিছু ঠিক থাকলে আজই চূড়ান্ত সুপারিশ করা হবে। প্রার্থীদের চোখ এবং কান খোলা রাখার পরামর্শ দিয়েছেন তিনি। তাহলে খুব দ্রুতই আপনাদের রেজাল্টটি আজ প্রকাশ হতে যাচ্ছে তা আমরা আশা করতে পারি। যখনই আপনাদের রেজাল্টটি দিবে আমরা চেষ্টা করব এই চ্যানেল থেকে আপনাদেরকে সেই আপডেটটি দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।